আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষমেলা 2025 শুরু হয়েছে 25শে জুন থেকে, চলবে কতদিন আমরা ভেতরে গিয়ে দেখাচ্ছি। অ্যাজ ইউজুয়াল বাণিজ্য মেলার মাঠ যেটা আগারগাঁ, সেই মাঠেই হচ্ছে। আপনারা দেখছেন অনেকেই গাছ নিয়ে বেরোচ্ছে। 25শে জুন থেকে শুরু হয়েছে, লেখা আছে মাসব্যাপী, বাট কতদিন চলবে আমরা আপনাদেরকে জানাবো। তো ঢুকেই আগে অ্যাজ ইউজুয়াল যেভাবেই করেছে সেভাবে আমরা ভেতরে ঢুকে দেখাচ্ছি। ঢুকেই হচ্ছে ডান পাশে এটা জাতীয় বৃক্ষমেলা তথ্য কেন্দ্র, আর ডান পাশে হচ্ছে এই ব্যানারিংটা আছে। সো আমরা অলওয়েজ প্রেফার আমরা ডান পাশ থেকেই যাব। চলুন ডান পাশ থেকে ঘুরে মাঝে আমরা আসবো ইনশাল্লাহ। এবারে থিমটা দারুণ করেছে, আমরা একটু সামনে যেয়ে না, এটা ক্লোজ করে দেওয়া হয়েছে। এটা কি গাছ? কাঠলিচু। আচ্ছা, এখানে একটা জিনিস আমি শুরুতেই বলে নিচ্ছি, মোস্ট অফ the shops আপনারা দেখবেন যে আপনার সেম ফ্রুটস, সেম ফ্লাওয়ার, অথবা আপনার যেটা হচ্ছে আমাদের কি বলে বিউটিফিকেশন ট্রি, সবগুলাই সেম। তো সবগুলোতে আমি কভার করলে শুধু শুধু ভিডিওটা লম্বা হবে। আমি শুধু আপনাদের এটার এইবার অ্যাম্বিয়েন্স স্পেশাল কিছু আছে কিনা সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর দেখুন যে এখানে মালটা টাইপের ধরে রয়েছে, ওরা যেটা বলছে যে বাতাবি লেবু, এখানে জলপাই গাছ আছে। আর এই জিনিসগুলো আমি জানি না সামহাউ মানে এখানে খুব ভালো থাকে, আমাদের যতবার এক্সপেরিয়েন্স হয়েছে নিয়ে যাওয়ার পর বাসায় যাওয়ার পর পড়ে যায়, আমি জানি না সেটা কেন, বাট অনেকে আছে যারা খুব ভালো টেক কেয়ার করতে পারেন, হয়তো সেটা অ্যাভেল করে। আচ্ছা, পানি দেওয়া হচ্ছে গাছে, ওনারা পানি দিচ্ছে, আমরা ভেতরের পাশটায় চলে যাই। এই একটা আমের ওজনই প্রায় 1 কেজি প্লাস আছে আমার যতটুকু ধারণা। সবগুলোতেই আম ধরা, এবং ধরে দেখলাম এই জন্যে যে এটাকে আসলে কিছু দিয়ে স্টিক করা নাকি ট্রু রিয়েল ইয়া, যে আমের মুকুল দেখা যাচ্ছে দেখুন। আচ্ছা, আমরা ডান দিক দিয়ে এসে সোজা চলে এসেছি। এবার আমরা ডান দিক থেকে এসে মানে এটা হচ্ছে ওপেন প্লেসটা। এবার আমরা আবার ডানেই যাব, কারণ আমরা ডানটা কভার করে বাম সাইডে যাব। সবগুলো রয় মোটামুটি সেম। আমার মনে হয় আমাদের ভেতর দিয়ে যাওয়া উচিত, দেন এটাতে বেরোতে হবে।
না, আমরা ডিসিশন চেঞ্জ করেছি, আমরা আসলে বাইরে দিয়ে এসে দেন হচ্ছে বাইরে দিয়ে ঢুকে পুরোটা ঘুরবো। ভেতরের বেশ কিছু স্টলে আপনাদের সুবিধা হবে, যারা এক্সপার্ট নার্সারি, সবারই নার্সারি এক্সপার্ট আছে, তো তারা আপনার এখানে আপনার গার্ডেনিং রিলেটেড আমি দেখছি যে অনেকেই টিপস নিচ্ছে, হেলথ টিপস নিচ্ছে, আর প্রফেশনাল আছে অনেকেই যাদের গার্ডেন আছে, তারা যে চাইলে এসে আপনার টিপস নিতে পারেন বা ফোন করলে তারা হয়তো আপনার বাসায় যেয়ে বা আপনার গার্ডেন যেখানে আছে সেই সার্ভিসটাও তারা দিয়ে থাকে।
গেন্ডারি।
এই গ্যান্ডারি গাছ, গ্যান্ডারি গাছের আজকে ওয়েদারও ভীষণ প্লিজেন্ট, যদিও একটু আগ পর্যন্ত রোদ ছিল, but now weather is very pleasant. Tips আমি এই তো গ্যান্ডারি গাছ,
সুন্দর গাছ। এটা গেন্ডারি গাছ আর এটা হলো কাঠগোলাপ।
পেয়ারা গাছের মধ্যে অনেক জাত আছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারেন। ভীষণ দারুণ হাওয়া দিচ্ছে। সো এটা কি গাছ? জলপাই গাছ, জলপাই, ও আচ্ছা সরি, আমরা সরি, আমড়া গাছ,
আমরা আমরা এটা তো কাঠগোলাপ। কাঠগোলাপ তিন রকম, লাল, সাদা, ইয়েলো।
কয়েক রকমের কাঠ, মেহগনি গাছ, জুই গাছ, কোনটা এটা জেসমিন। এটা আওয়াজটা ফিল করতে পারছেন কিনা দেখুন, মনে হচ্ছে একদম পুরো গ্রামে চলে এসেছি বাতাসের। এটা হচ্ছে একটা গার্ডেনের থিম, মানে ওইখানে পানি করা হয়েছে কলেজ সিস্টেমে, যার জায়গা থাকবে দেখুন ক্যানেল করে দিয়েছে, পানি অটোমেটিক্যালি যাচ্ছে। হ্যাঁ, মানে এখানে একটা ছোট্ট অল্প জায়গা থাকলে কিভাবে গার্ডেন করা যায় সেটা একটা থিম দেওয়া হয়েছে। এগুলোর ভেতরে আমরা যাব, যে আলো আছে এবং বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আমরা যেন আগে বাইরের জায়গাটা কভার করছি। আমি আপনারা আওয়াজ পাচ্ছেন মানে বাঁশ ঝাড়ের যে আওয়াজটা।
ওকে, অনেক বছর পর এই ফুলটা দেখলাম, ছোট্ট একটা ফুল। আমরা স্কুলে যাওয়ার সময় আগে দেখতাম, যদিও নাম জানি না কি লেখা আছে, এখানে লেখাও নেই। এটার একটা আছে হচ্ছে হোয়াইট, আর এই পাশে হচ্ছে হচ্ছে রেড। চেরি না, চেরি হোয়াইট। প্রাইস কত এগুলো গাছে? প্রাইস খুবই রিজনেবল আছে, আপনার 250 টাকা থেকে শুরু, ডেফিনেটলি রিজনেবল। অন্যান্য সময় হচ্ছে এই বাণিজ্য সরি বৃক্ষ মেলায় অবশ্যই অবশ্যই স্ট্যান্ডার্ড প্রাইসে পাচ্ছেন। আমরা কিন্তু পুরোটা ওই মাথা থেকে ঘুরে আসছি, এগুলো আমরা কভার করিনি, এগুলো আমরা এখন দেখব। ডালিম ধরে আছে, এটা হচ্ছে সাদা জবা। জবা বেসিক্যালি লালটাই সুন্দর লাগে, হালকা পিঙ্কটা যেটা আছে। এই আছে রঙ্গন ফুল। ছোটবেলায় আমরা এই ফুলটা থেকে ছিঁড়ে পেছন সাইডের এটা থেকে নিয়ে আমরা মধু মুখে দিয়ে বলতাম যে মধু আছে। ছোটবেলার মেমোরিগুলো আসলে খুবই প্রেশিয়াস। এটা দিয়ে না আমরা ওই পাশ দিয়ে যাই, এখানে আর যাওয়ার কিছু নাই। না, আমরা ভেতরের পোর্শনটা কভার করব, যেহেতু আলো ছিল, হাওয়া দিচ্ছে। I think আমরা আবারও বেরিয়ে আসবো। আঙুর ধরে আছে, এইখানে আম আছে, মোস্ট অফ the fruits. দেখুন আমি প্রাইস বলছি না এই জন্যে যে দোকান টু দোকান আপনার প্রাইস ভ্যারি করে। এখানে যেমন রঙন ফুলের বেশ রকমের আপনার অনেক রকম আছে, প্লাস জবার মধ্যে দেখুন কত ভ্যারাইটি আছে। করমচা ফুটে আছে। এটা কি ডালিম? এটা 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 দেখুন, আছে হচ্ছে কদম গাছে ফুল সহ, যদিও অনেকটাই ঝরে গেছে। আমরা এগুলো একটু ইনডোর প্ল্যান্ট যেগুলো, এগুলো তো একটু দেখাচ্ছি। এগুলো প্রাইস কত করে? এগুলো প্রাইস ফিক্স।
এটা কি গাছ? হ্যাঁ, প্রাইস কত এগুলোর? এটা ইনডোর প্ল্যান্ট তো এগুলো না সব? খুবই সুন্দর ওনাদের কালেকশন। প্রাইসও আছে, আপনারা আস্কিং প্রাইস হয়তো বা ডেফিনেটলি প্রাইসিং করে নিতে পারবেন। এবং ভেতরে ইনডোর প্ল্যান্ট যেহেতু ওনারা কিন্তু ভেতরেই ওই যে ভাইয়া এখান থেকেই পানি দিচ্ছে। This is very easy to maintains, not excess actually. ওনাদের এখানে ইকুইপমেন্টও আছে, নার্সারি রিলেটেড ইকুইপমেন্ট যেগুলো আছে। এই হচ্ছে ডেউয়া, আর এখানে আছে কাঁঠাল। অ্যাকচুয়ালি আমি আপনাদের শুধুমাত্র দেখিয়ে যাচ্ছি র্যান্ডামলি যে কি কি এসছে, আবারও বলছি, কারণ প্রাইজিংটা আপনারা আপনাদের মতো করে যখন আসবেন দেখে নেবেন। এক একটা দোকানে এক এক রকম প্রাইস বলে আসলে আমি ওইভাবে কনফিউজ করে লাভ নেই,
ওই যে মামা চলে যাচ্ছে তো। হ্যাঁ, ওই যে মামা চলে যাচ্ছে, চলে যাচ্ছে মামা।
কারণ এরা কমপ্লিটলি এদের ইচ্ছে অনুযায়ী প্রাইসটা নির্ধারণ করে। আমি দেখেছি, কারণ একটা সময় এমন একটা প্রাইস বলবে, আবার একটা সময় কম বলবে। যখন তাদের ওই প্রোডাক্টটা ছেড়ে দেবে বা সেলটা আউট করতে হবে তখন তারা প্রাইজিংটা সেইভাবেই করে। যেহেতু গাছের ব্যাপার। অর্কিড আছে, ছোট গাছ, আমার মনে হয় এগুলো খুব অল্প প্রাইসে সেল করছে। এগুলো প্রাইস কত? 80 করে, 80 টাকা গাছ সহ একদম সেট করাই আছে। অর্কিড দেখা যাচ্ছে, হ্যাঁ। এটা হচ্ছে এই স্টলটা, নাইস। এখানে ওনারা ছোট্ট একটা সিটিং এরিয়া রেখেছে, যদিও এটা ভেজা, বসা যাচ্ছে না। এগুলো সব পানিতেই হয়। এটা মনে হয় কচুরিপানা, লোটাস।
এগুলো কি কচুরি বানা টাইপের, I don't know. আল্লাহ সৃষ্টি দেখুন, একটা ফুলের কালার আপনি নিজে মেক করতে পারবেন না আনটিল আপনি স্প্রে করছেন। মানে লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি এমন অনেক কালার আছে যেটার কালারই আপনি বলতে পারবেন না। ভীষণ সুন্দর। এই ফুলটারই তো আমরা কয়েকটা কালার দেখলাম। এটা একদম মেরুন কালার, ওইটা হচ্ছে পার্পেল, হোয়াইট দেখেছি, লাইট পিঙ্ক দেখেছি, 4টা না 5টা কালার দেখলাম এখন অবধি। বোগানবেলিয়া তো হয়েই আছে যেগুলো, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। আর ওইটা হচ্ছে দোলন চাপা মনে হয় না, ওটা কি? না না লিলি, ওটা হচ্ছে লিলি। যেগুলো আউটডোর প্ল্যান্ট তারা বাইরে রেখেছে, যেগুলো ইনডোর বারান্দা ব্যালকনি ঘরের ভেতর রাখা যাবে সেগুলো কিন্তু এইভাবেই রেখেছে বোঝার সুবিধার্থে। দেখুন এইটার সেটিংটা খুবই সুন্দর। আপনারা বিভিন্ন এগুলোতে আমি স্পেসিফিক করে বলছি না, আপনারা গার্ডেনের জন্য মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। এই সেটটা কত করে ভাইয়া? ফিক্স? আচ্ছা, এগুলো 300 করে। উপরে হচ্ছে কাটিং মেশিনস আছে। ওনারা I think আপনার গার্ডেন হিসেব অনুযায়ী ওনারা কিন্তু আপনার সার্ভিসও দিয়ে থাকে। আমি আগেও বলেছি যে গার্ডেনের নার্চারিংয়ের জন্য যা করা লাগে দিয়ে থাকে। এখানে শেড আছে, আপনি তারপর জিও ব্যাগ পাবেন। যেটা ইনডোর প্ল্যান্টের মধ্যে এই সবটাতে মহানন্দা নার্সারি স্টল হচ্ছে 80 এবং 81। এটার ভিতরেও সুন্দর ইনডোর প্ল্যান্ট আছে। আমরা এটা একটু দেখে আসি, চলো। এটা অরিজিনাল, হ্যাঁ আমি নিজেই ভাবছি যে artificial, but this is original. এগুলো কি প্রাইস ট্যাগিং করা আছে? দেখুন একটা মানুষকে এগুলো হচ্ছে 1100, এটা হচ্ছে 250। আমি জানি না 1100 লেখা কিনা। এটার প্রাইস কত বলেছেন ভাইয়া? 1100 লেখা। আচ্ছা, আর এইটা 250। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। ওগুলো ওনাদের ইনডোর প্ল্যান্টগুলো, এগুলো ইনডোরে থাকবে তো না? অর্কিড আছে দেখুন, সিঙ্গেল অর্কিড একটা রাখা হয়েছে।
250 করে, মানে it looks like artificial, এতটাই সুন্দর, এতটাই ভিভিড কালার। এইটা একটা জিনিস, আমি জানি না এটা কি 500 না 1500 করে এই সেটটা, কি 1500, 1500 করে। এখানে 6টা না 7টা গাছ সেট করা, 1500 করে। সুন্দর, ভালো জিনিস গিফটের জন্য ওয়ান অফ the best. আর যারা দেখুন ভীষণ বড় বড় ক্যাকটাস। এই গাছটার নাম কি? অ্যান্থোনিয়াম না অ্যান্থেরিয়াম বলেছে। আমার গাছ সম্পর্কে খুব বেশি আইডিয়া নাই, সো I hope আপনারা যারা গাছ স্পেশালিস্ট আছেন তারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। এই পাশটার এই পাশ দিয়ে এসে মহিলাদের, এই পাশে এখান দিয়ে এসে মহিলাদের নামাজের জায়গা আছে এই পাশটাতে। এটা ভালো করেছে, যদিও খুব বেশি অর্গানাইজড না, তবে নামাজের জায়গাটা ভালো হয়েছে। মাগরিবের নামাজটা আমরা ইনশাল্লাহ যদি আজান হয়ে যায় পড়ে যাব। এগুলো এক দেখায় হঠাৎ করে দেখলে মনে হবে যে জঙ্গলে চলে এসেছি বা আর্টিফিশিয়াল গাছ। আসলে এগুলো বিউটিফিকেশনের ক্ষেত্রে জন্য করা হয়, বাড়ির সামনে বা সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছগুলো ভীষণ দারুণ। লটকন আছে,
জিও ব্যাগের প্রাইস কিরকম?
এটা হচ্ছে 150, ছোট।
150 থেকে শুরু।
আচ্ছা, জিও ব্যাগ হচ্ছে 150 থেকে শুরু, সাইজ আছে, আপনারা এটা দেখতে পারেন। বরিশাল, এটা হচ্ছে বরিশাল নার্সারি, বিশাল বড় স্টল এবং খুব সুন্দর করে এটা এরা সেটও করেছে। দেখুন নাইস একটা বনসাই আছে এখানে। বনসাই খুঁজছিলাম অনেকক্ষণ, বাট ফাইনালি দেখা গেল।
নিয়ে যেতে বড় ইয়াটা, বড় বেলুনটা যেটা ঝুলতেছে দেখেন, আর বনসাই না, বড় বেলুন।
বৃষ্টি রোদটা পায় অথবা সকালবেলা সকাল থেকে 10টায় সমস্যা।
আর নাহলে এটা কি ইনডোর?
ইনডোর বলতে ক্যাকটাস একদম ইনডোরে হয় না, আলো বাতাস দরকার আছে।
বেশি।
নানু এদিকে তুমি কোথায় যাচ্ছ? মামা কোলে নিয়ে।
কি অদ্ভুত একটা গাছ, it seems like crocodile বা এরকম যে ইয়াগুলো আছে দেখুন, হঠাৎ করে দেখলে স্ন্যাক্স বা ক্রোকোডাইলের লেজ এই টাইপের মনে হবে। কি গাছ এটা, বেনিসন লেখা। এটা হচ্ছে মামুনি নার্সারির বেনিসন। দেখুন পাতাটাই এরকম, মানে আগাগোড়া পাতাটাই হচ্ছে এরকম।
আর এগুলো 120।
আচ্ছা, ছোটটা 60, এটা 120।
এই বাগান বিলাসে এটা কত রাখবা? কোনটা? ওটা 1200 টাকা স্যার। ওই যে একটা, এই একটা।
এটা কি আপনার ইয়া সহ পট সহ?
হ্যাঁ, পটসহ যেভাবে আছে ওইভাবে।
1200 টাকা, 1200। খুবই সুন্দর কালার। এটা কত করে প্রাইস?
150।
বেলি কিন্তু এটা বেশ বড় এবং প্রাইসও ভালো, 150 করে।
প্রাইসও ভালো। আবার এগুলো আপনি টপে দিলে এগুলো তাড়াতাড়ি গ্রো করবে।
ইনস্ট্যান্ট গ্রো করবে।
হ্যাঁ, আপনি ছোট নিলে আপনি ওইটা মনে করেন যে গ্রো করতে করতে একটু সময় নেবে।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজটা তো। এটা হচ্ছে মামুনি ইয়া যেটা দেখালাম। হ্যাঁ, ফুল উঠবে, ফুল ফুটবে না। ওনাদের কাছে অ্যাডভাইস নিলে আপনারা এখান থেকে দিতে পারেন, অ্যাডভাইস নিয়ে দেখতে পারেন। এই সিনারিওগুলো দেখতেও কিন্তু অন্যরকম ভাল লাগে। দেখুন গার্ডেনিং এর আইটেম বা আপনার যদি থিম লাগে, এরা কিন্তু আপনার গার্ডেন সাজানোর থিমও প্রোভাইড করে থাকে। আমি ভেতরটা দেখাচ্ছি এদের পুরো সবটা। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস দেখাচ্ছি।
এই অর্কিডটা কত? দেখো তো কিছু চাইলে কিনে নাও।
এগুলোর নাম কি বলে?
দেখেছো তোমার এটা কত?
এই ফরম্যাট গুলোকে কি বলা হয়?
টেরারিয়াম। টেরারিয়াম।
ছোট
Terrarium, very good.
আছে। ও এই যে তুমি, এটা বনু।
এটার মেইনটেনেন্স প্রসেসটা কি?
এটার কোনো মেইনটেনেন্স নাই, জাস্ট ওইভাবে রেখে দেন।
দাঁড়াও আরেকটা
পানি দিতে হয়?
পানি লাগে না, আপনার হয়তো 3-4-5 মাস পর পর একবার একটু
মানে
এগুলি প্রাইস
স্প্রে লাগে।
এটা কতদিন,
কিরকম? এই যে বনু নিবে, বনুকে
কতদিন এটা লাস্টিং করে ভাইয়া? মানে এই কন্ডিশনে?
এটা লাইফ টাইম, এগুলোর কোনো ই নাই, এটা ইকোসিস্টেম তৈরি করার জন্য।
হ্যাঁ, Very good thing. এটার প্রাইস কিরকম?
1500।
এটার প্রাইসটা একটু বলবেন। এটার প্রাইসটা বলবেন।
যে হয়তো দেখা
চলো ভেতরে দেখি। এখানে ছোট ছোট টেরারিয়াম সাজানোর জন্য আপনার আছে, আপনার মতো করে আপনি কাস্টমাইজও করে নিতে পারবেন।
ভাইয়া এগুলো কেমন প্রাইস?
150 টাকা।
এই বেবিটা,
Price a bit high I think, but unique thing.
কিন্তু বেবিটা নিয়ে নাও।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামের মধ্যে টেরারিয়াম রাখা হয়েছে।
Very cute. এটা লেখা আছে 3000 টাকা, খুবই সুন্দর। এটা লেখা আছে 12,000, 12,000 টাকা। আপনারা এগুলো এসে, হ্যাঁ, প্রাইস যা দেওয়া আছে এগুলো কি fix? Okay, very cute item. আমি আপনাকে শপের লোকেশনটা ডিটেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এইগুলো আর্টিফিশিয়ালি, এটা যে ফগটা আছে ভেতর থেকে ফগটা আসছে। একটা ইকোসিস্টেম ঘরের মধ্যে ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট আপনার, যেটা একটা পজিটিভ ভাইব সবসময় কাজ করবে। এখানে আসলে ফ্যানের আওয়াজ আছে, আমি যদি একটু দেখাই আপনাদের কাছ থেকে শোনাই, সাউন্ডটা দেখুন। রুমের মধ্যে একটা ডিফারেন্ট আপনার ভাইব ক্রিয়েট করবে এই গাছগুলো। একদম মিনিমাল স্টার্টিং হচ্ছে কত থেকে আপনাদের এগুলো? হ্যাঁ, কোনটা আছে 1000-এ? ওনাদের এখানে 1000 টাকাও আছে, দাম শুনে যদিও বিট মনে হচ্ছে। এগুলো কি 1000 করে? হুম, ভেরি কিউট।
এটা তো মানে কিছুই করা লাগে না, এটা এভাবেই।
এটা হচ্ছে recall green, get many things from a single source.com। আপনারা হয়তো ওদের ডিটেল পেয়ে যাবেন। আমি যদি খুঁজে থাকি, আমি পেয়ে থাকলে নিশ্চয়ই দেবো। ইউনিক, আপনারা যারা একবারে ওই সো কল্ড হাবিজাবি দিয়ে ঘর সাজিয়ে ভরে ফেলেছেন, এটা একটা ডিফারেন্ট চয়েস হতে পারে। হ্যাঁ, ঘরের অ্যাম্বিয়েন্স, আপনার লাইট সবই পাচ্ছেন ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট অ্যাঙ্গেলে। দেখুন বেলি ফুল পাচ্ছেন মাত্র 60 টাকা করে।
না না, ওটা কিছু না, এটা না সুন্দর আছে,
ফুটাটাই নাও, তোমার ওটা নিতে নিতে ওইটাও নিতে পারো,
কোনটা ভালো লাগতেছে?
এটা নেবেন?
এটাই ঠিক আছে।
সুন্দর তো গাছটা, ফ্রেশ।
যারা বাগান করেন বা বাগান করছেন বা ইচ্ছে আছে, এখান থেকে আপনারা মেলায় এসে বাগানের থিমটাও কিন্তু দেখতে পারেন, তারা কিভাবে সাজিয়েছে বা কোন গাছের পাশে কি রেখেছে, এগুলো কিন্তু ফলো করতে পারেন। এতে আপনার জন্য অনেকটাই হেল্প হবে। এখানে অনেকেই কিন্তু এই বাগানের আইডিয়াটা নিচ্ছে। এখানে বনসাই আছে নানান সাইজ এবং প্রাইসে, যা যার কনভেনিয়েন্ট মতো দেখতে পারেন।
একটা না অনেক
<laughs> একটা সিক্রেট শেয়ার করি, যেটা দেখতে দেখতে আমি বুঝলাম। এখানে অনেকে আছে যে আপনাকে বলে দিচ্ছে এই ওই করেন, ওষুধ দিবেন, এটা করবেন সেটা করবেন। অনেকে অনেক বেশি ফ্রেন্ডলি, অনেকে আছে প্রফেশনাল, বলতে চায় না। সেক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে ওনারা ইনডোর প্ল্যান্টে কোন গাছটার সাথে কোন গাছটা রেখেছে, এগুলো খেয়াল করলে আমাদের জন্য, আমরা যারা গাছ যত্ন করে পালছি বা আছে আমাদের বাড়িতে, আমরা দেখতে পারবো। এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। ওরা কিন্তু সব গাছের সাথে সব গাছ রাখেন, এটার অনেকগুলো ফ্যাক্টর আছে। তো এটা খেয়াল করবেন। যারা বাগান করছেন ছবি তুলে নিয়ে যেতে পারেন, এখানে এরকম কোনো রেস্ট্রিকশন নেই। তাতে আপনার গাছগুলো মেনটেনেন্সে সুবিধা হবে। বা আপনি যদি অনেক সময় ফ্যাক্ট ফাইন্ড করতে না পারেন যে এই গাছটায় আমার গাছ মরে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনার জন্য হেল্প হবে। উপরে একটা ছোট্ট কটেজ মতো করেছে, যদিও এটা লাইটিংটা করেনি তারা, খুবই সুন্দর লাগছে। এইটার অটম স্প্রেটা খুব সুন্দর করেছে, দেখুন। ওই পাশে একটা বাবু দোল খাচ্ছে, এটা খুবই সুন্দর করেছে। এই হচ্ছে রাতের বেলা লাইটিং শুরু হয়েছে, আমাদের মেলা ঘোরাও শেষ। এটার এখন লাইটিংটা দেয়নি। তো মোটামুটি আমি চেষ্টা করেছি যতটুকু যা আছে কভার করার। আপনারা নিজেরা আসবেন, এক্সপ্লোর করবেন। অ্যান্ড এখন যে গরমের অবস্থা, কিছু কিছু গাছ আছে যেটা আপনার রুমের টেম্পারেচারটাও কমাতে হেল্প করে, সেটা আপনারা যারা গার্ডেনিং করেন বা গাছ নেওয়ার ইচ্ছা আছে কথা বলে নেবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন কমেন্টে, অবশ্যই আপনাদের মন্তব্য আশা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।